আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাকে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। এখানে আপনারা সকল জেলা থেকে এসএসসি পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন এই সংক্রান্ত বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির আপডেট তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দরিদ্র দূরীকরণ এবং দরিদ্রের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাকের সিকিউরিটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হলো সিকিউরিটি গার্ড। দায়িত্ব ও কর্তব্যসমূহ এখানে দেখতে পাচ্ছেন। চাকরি হওয়ার পরবর্তী সময় প্রার্থীদের যে সকল দায়িত্ব পালন করতে হবে, দায়িত্বগুলো হলো ব্র্যাক কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতকরণ, ব্র্যাক কর্তৃপক্ষ আয়োজিত অনুষ্ঠানসমূহের নিরাপত্তা নিশ্চিতকরণ, নিজ দায়িত্ব পালনের পাশাপাশি আউটসোর্সকৃত নিরাপত্তাকারীদের দায়িত্ব তদারকিকরণ, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত জরুরি অবস্থা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ, প্রতিটি সিকিউরিটি পোস্টে সর্বদা প্রয়োজনীয় সংখ্যক নিরাপত্তা প্রহরী দায়িত্ব পালন ও নিশ্চিতকরণ, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো দুর্ঘটনার সকল রেকর্ড ও অন্যান্য দাপ্তরিক নথিপত্রসমূহ নথিভুক্তকরণ ও সংরক্ষণ করা, নিরাপত্তা সুরক্ষা সংক্রান্ত যে কোনো ঘটনা কালবিলম্ব না করে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ম্যানেজার ও নিরাপত্তা কর্মকর্তাকে অবহিতকরণ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্বসমূহ যথাযথভাবে সম্পাদন। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত, টেকনিক্যাল, আপনি যেখান থেকেই পাশ করে থাকেন না কেন এ সার্কুলার আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে 20 থেকে 35 বছরের ভিতরে। উচ্চতা পাসপোর্ট 6 ইঞ্চি, ওজন অনুপাতিক হারে থাকতে হবে, অর্থাৎ উচ্চতা বেশি থাকলে ওজন অবশ্যই বেশি থাকতে হবে। বেতনের কথা এখানে বলা হয়নি, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এখানে কর্মস্থল দেখতে পাচ্ছেন ব্র্যাক প্রধান কার্যালয় এবং মাঠ কার্যালয়। অন্যান্য সুবিধা এখানে রয়েছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যনিধি, অনুতোষিক মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা ও অন্যান্য প্রদান করে থাকবেন। চাকরির ধরন হলো এখানে সেবাকর্মী। এই বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন 2 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত সময় পাবেন। এই সময়সীমার ভিতরে আপনারা ব্র্যাকের যে কেরিয়ার ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখান থেকে অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন এবং আবেদন করার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। খুব সহজেই সে লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের job news explain YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।